আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখেন একটি লাইলিং ব্লাউজে আমি কি সুন্দর একটি হাতার ডিজাইন আমি কাটিং এবং সেলাই করেছি। তো আপনাদের সামনে চাইতেছি এই হাতাটি আবার আপনাদেরকে এই কাটিং করে কিংবা এই সেলাই করে আপনাদেরকে একটু দেখাই, যাতে আপনারা শিখতে পারেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন, আমি কীভাবে কুচির পাট এবং মুড়ির পাট কীভাবে কাটিং করি আপনাদেরকে আমি সহজ নিয়মে ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো হাতের মাপটি টোটাল হলো এই 13 ইঞ্চি, আর কুচির সাইড হবে 7 ইঞ্চি, আর মুড়ির সাইড হবে 6 ইঞ্চি, ঠিক আছে। তো এই হাতাটি কাটিং করার জন্য যেহেতু লাইলিং ব্লাউজ, আমি লাইলিং আগে কাটিং করব। তো লাইলিংয়ের জন্য এখানে আমি যে অংশটুকু নিয়েছি তাকে আমি ডাবল বাসে আমি 10 ইঞ্চি বরাবর একটি বাস করে আবার এই 4 বাসে বাস করে নিব, ঠিক আছে। যেহেতু এটি কুচি হবে তাই একটু বেশি করে কাপড়টি বিছিয়ে নিয়েছি। এভাবে আমি ডাবল বাসে বাস করে 4টি পার্টে আমি বিছিয়ে নিলাম। 4টি অংশে বিছিয়ে নেওয়ার পর উপরে একটি মার্কিং দিয়ে দিব, এই যে এইভাবে একটি মার্কিং দিয়ে দিব। তো মার্কিংটি দেওয়া শেষ হলে আমার যে 7 ইঞ্চি আছে 7 ইঞ্চি বরাবর আমি দাগ দিলাম। তারপর হাফ ইঞ্চিতে আমি আরেকটি মার্ক করলাম, ঠিক আছে। মোড়ার জন্য আমি 2.5 ইঞ্চিতে মার্ক করলাম। তো মার্কগুলিকে আমি সোজা করে টেনে নিয়ে আমি হাতার যে মুহুরি আছে মুহুরির মাপটি দিব। তারপর এখানে কুচির জন্য কিছু অংশ আমাকে এক্সট্রা নিতে হবে, তো সেই জন্য আমি এখানে 3.5 ইঞ্চি এক্সট্রা নিতেছি কুচির জন্য। সেটি নেওয়ার পরে তারপরে আমার যে মুড়ি 10.5 আছে এখানে আমি 10.5 ইঞ্চিতে মার্কিং করলাম, 1 ইঞ্চি আরও এক্সট্রা নিলাম। এখানে মোড়া সোজাসুজি করে আমি 7 ইঞ্চিতে মার্কিং করলাম, এখানে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিলাম। হাতার সাইডটি আমি এভাবে শেপ কাটিং দিয়ে দিব। তো মোড়াটি আমি এভাবে রাউন্ড শেপে গোল করে নিব। তো অলরেডি আমার কিন্তু লাইনিংটি কাটিং হ্যাঁ আমি করে নিব। লাইনিংটি কাটিং করা শেষ হয়ে গেলে আমি এই লাইনিং পার্টটি আমি এই শাড়ির যে পার্ট আছে পার্টের সাথে আমি অ্যাটাচ করে আমি এটা কাটিং করে নিব। তো চাকন মার্কগুলি দিলে ভালো হয়, সেলাইয়ের জন্য সুবিধা হয়, সেই জন্য আমি চাকন মার্কটি দিয়ে দিতেছি। দেখেন আপনারা কিন্তু এই ভিডিওতে আপনারা যেমন কাটিং দেখবেন সেমভাবে এই মডেল হাতাটি আমি কীভাবে সেলাই করি তাও দেখতে পারবেন। তো ওই যে শাড়ির অংশটি আছে আমি এই 4 পার্টে বিছিয়ে নেওয়ার পরে আমি উপরের অংশ দিয়ে আমি হাতার লাইনিংটি এই সমানভাবে কাটিং করে নিব, ঠিক আছে। তো এইভাবে আমি কাটিং করে নেওয়ার পর তারপরে যে নিচের যে অংশটি আছে যেটি কুচি ছাড়া অংশ, এই বর্ডার দিয়ে এই বর্ডারের অংশটুকু আমি কাটিং করব। তো কিভাবে কাটিং করতেছি দেখেন, এখানে মেইন মার্ক দেওয়ার পরে আরও এক্সট্রা নিতেছি সেলাইয়ের জন্য। হ্যাঁ, আমি এক্সট্রা কাপড়টি আমি কাটিং করে তারপরে আমি যে হাতাটি, এই যে হাতার যে কুচির অংশ আছে দেখবো কত ইঞ্চি আছে, 7 ইঞ্চি আছে। হ্যাঁ, টোটাল আমার 13 ইঞ্চির দরকার, ঠিক আছে। আমি 13 ইঞ্চির বরাবর একটি মার্কিং করলাম। তারপর মার্কটিকে আমি সোজা করে এখানে যে আমি লাইলিংটি কেটেছি, লাইলিংয়ের অংশটুকু আমি এই যে কুচির অংশ সহ আমি বিছিয়ে নিলাম। খেয়াল রাখতে হবে যে কুচির যে অংশটি আছে ওইটা কিন্তু এই মাইনাস করতে হবে, ঠিক আছে। এভাবে মাইনাস করার পর আমি মূলত এই মুখের অংশটি কাটিং করব। হাতার মুড়ির দাগ দিয়ে এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে আমি এবার এই হাতার যে এই লাইলিংয়ের যে এক্সট্রা কাপড় লাগে যেটি সেলাইয়ের জন্য, এই মার্কটিও দিয়ে দিতেছি। তো এবার আমি মার্কটি দেওয়ার পরে দর্শক খেয়াল করেন, মার্কটি দেওয়ার পরে আমি কিন্তু এই অংশটুকু আমি কাটিং করব, যেটি আমি মুহুরির অংশ বলতেছি। তো এটা কাটিং করে নেওয়ার পরে এই যে চাকর মার্ক দিয়ে দিতেছি, মূলত এই মুখের অংশের মাঝে এই লাইলিংয়ের যে পার্ট আছে যেটা কুচি হবে, সেই কুচিটি এই মিডিল বরাবর কুচি দিয়ে আমি অ্যাটাচ করে নেব। অ্যাটাচ করে নেওয়ার পরেই মূলত আসলে এই হাতার এই মডেলটি তৈরি হয়। তো এবার চলে আসলাম মেশিনে, ঠিক আছে। মেশিনে আসার পরে আমি আপনাদেরকে দুটি হাত সেলাই না করে আপনাদের সুবিধার্থে আমি একটি হাত সেলাই করব, কুচি দিব। কিভাবে দেই আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এভাবে আমি লাইলিংটিকে অ্যাটাচ করে নিব। অ্যাটাচ করে নেওয়ার পরে মূলত আমি কুচি দিব। লাইলিংটি চতুর্পাশে আপনারা অ্যাটাচ করে নেবেন। যদি লাইলিং না হয় তাহলে তো আর অ্যাটাচ করার প্রয়োজন হয় না, শুধু একটি অংশই থাকে। আমি যেহেতু এটি লাইলিং ব্লাউজ, লাইলিং অ্যাটাচ করে নিতে হবে, সেজন্য আপনারা চাইলে লাইলিং ছাড়াও এই মডেলটি তৈরি করতে পারবেন। তো আপনারা যার যেরকম ইচ্ছা সেই রকম তৈরি করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আসলে এই হাতাটি এতই আমার কাছে ভালো লাগছে যে আমি আপনাদের সামনে না নিয়ে এসে পারলাম না। ওইটি তৈরি হওয়ার পরে অনেক একটি নাইস একটি লুক দেখা যায়। এই তো আমার লাইলিংটি অ্যাটাচ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মুখের যে অংশ আছে অংশটুকুর সাথে মিলিয়ে আমি দুই পাশে আমি কুচিটি দিয়ে দিব, ঠিক আছে। কুচিটি দেওয়ার পরে দেখবেন যে কীরকম একটি লুক আসে। তো মুখের সাইড আমার কুচি দেওয়া শেষ। এখন আমি আর এই মহড়ার যে সাইড আছে সেই মহড়ার সাইডে আমি সেমভাবে কুচিটি দিয়ে দিব। মূলত এই হাতার এই অরিজিনাল যে মডেলটাই হলো কুচি মডেল, ঠিক আছে। এইভাবে এই আপনার খেয়াল রাখবেন, ওই পাশ ওই পাশ এ পাশ ও পাশ দুপাশেই কুচিটা দিতে হবে। এখন আমি মুখের অংশটাকে আমি সেট করে নিব। এই যে দেখেন মিডিল সেন্টার ঠিক করে আমি এই মুখের অংশটাকে আমি সেট করে নিলাম। দেখেন বন্ধুরা, আপনাদেরকে আমি কত সহজভাবে আমি এই মডেলটি করে দেখাইতেছি, ঠিক আছে। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটির নোটিফিকেশন যাতে আপনার কাছে যায় সেই জন্য বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন।
তো এখন দেখেন যে আমি দুটি অংশ আমার এই সেট করার পরে আমি সাইডের অংশটা আমি কাটিং করে নিলাম। তো মূলত দর্শক, আমি একটি হাতা কাটিং করে আপনাদেরকে দেখাইলাম এবং সেলাই করে দেখাইতেছি। সেমভাবে আপনারা দুটি হাতাই এইভাবে এই কাটিং এবং সেলাই করতে পারেন। দেখেন কত সুন্দর একটি লুক নিয়ে আসলাম। হ্যাঁ, আপনারা চাইলে দুটি অংশ দুইটি কালার দিয়েও আপনারা কিন্তু মডেলটি তৈরি করতে পারবেন, সেটা হলো আপনাদের ইচ্ছা অভিরুচি। তো দর্শক, সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক এবং কমেন্ট দিয়ে আমাকে একটু উৎসাহিত করবেন, ঠিক আছে? তো আজকে তাহলে এই পর্যন্তই। নিজের প্রতি খেয়াল রাখবেন, কাজে মনোযোগী হবেন, তাহলেই জীবনের সফলতা অর্জন করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সেই প্রত্যাশা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।